সালামু আলাইকুম। গেল কয়েকদিন আগে বিএনপি যখন তাদের নমিনেশন দিলেন, মানে মনোনয়ন নিশ্চিত করলেন দুইশো সাতত্রিশটি আসনে, তখন দলটির পক্ষ থেকে একটা কথা বলা হয়েছিল যে এটা কিন্তু শতভাগ চূড়ান্ত না, তবে এটা মোটামুটি চূড়ান্ত। আর এই নমিনেশন দেওয়ার পরে কিছু জিনিস হয়তোবা পরিবর্তন হতে পারে, মানে কিছু আসনে পরিবর্তন হতে পারে। তো এর পরপরই দেখলাম যে মনোনয়ন দেওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের কুমিল্লাতেও, এটা কিন্তু ন্যাশনাল নিউজ এখন, যে হাজী ইয়াসিন সাহেবের সমর্থকরা তারা যে প্রটেস্ট দেখিয়েছেন এবং গেল সাতই নভেম্বর একটা প্রোগ্রাম ছিল, সেখানেও যে নেতাকর্মীর উপস্থিতি তৈরি হয়েছে, অথবা কুমিল্লার সদর এবং সদর দক্ষিণের ভোটের যে রেশিও, এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনারা জানেন যে কুমিল্লাতে যারা ইয়াসিন সাহেবের ভক্ত আছেন তারা কিন্তু এখনো মাঠ দখল করে রেখেছেন যে যে কোনো মূল্যে হাজী ইয়াসিন সাহেবকে নমিনেশন দিতে হবে। তো ওনাকে দিতে গেলে তো মনিরুল হক চৌধুরী সাহেব যিনি যেটা পাইছেন ওনারটা ক্যান্সেল করতে হবে, কারণ সীমানা তো এখন দক্ষিণাঞ্চল আর এটা একসাথে কানেক্টেড হয়ে গেল। এখন গতকালকে বিএনপির হাইকমান্ড থেকে একটা বার্তা আসছে, কেন্দ্রীয় কমিটি থেকে একটা বিশেষ বৈঠক ছিল গেল গেল পরশুদিন, আপনারা জানেন। তো সেই বৈঠকের পর যে জরুরি বার্তা আসছে, এখানে দুই চারজনের কপাল খুলতে যাচ্ছে। এখন সেই কপালের লিস্টে হাজী ইয়াসিন সাহেব আছেন কিনা সেটা এই মুহূর্তে এক আল্লাহ জানেন, আর বিএনপির কেন্দ্রীয় যারা কমিটিতে আছেন, হাইকমান্ডে যারা আছেন তারা ভালো জানেন। তবে আপনার কপালে এমপির টিকা থাকতে হবে, কারণ এই বিষয়গুলা কোথাও না কোথাও ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আর যেটা আপনার কপালে নাই, সারা দিন রাত পরিশ্রম করার পরেও আপনি পাবেন না, এই বাস্তবতা মেনে নিতে হবে। তো কি ঘোষণা আসছে? গতকালকে বিএনপির হাইকমান্ড থেকে বলা হয়েছে যে মনোনয়ন বঞ্চিত নেতা কর্মী এবং সমর্থকদের বিক্ষোভ সঠিক। দল কিন্তু টেকনিক্যালি বোঝানোর চেষ্টা করতেছে যে হ্যাঁ, সবাইকে তো আর মনোনয়ন দেওয়া সম্ভব না, সো যারা করছে সঠিক করছে, তবে যারা লাইফ লাইন মানে কি বলা হয় যে ধরেন লিমিট ক্রস করছে, কাউকে কাউকে কিন্তু বহিষ্কার করছে। তো এই অবস্থায় দলটি যেই সকল আসনগুলোতে এরকম কনফ্লিক্ট আছে, তো সেই আসনগুলোকে আসনগুলোকে পর্যবেক্ষণ করছেন। তবে দু এক জায়গায় কিছু সমস্যা হলেও এটি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, তাই ঘোষিত তালিকায় বড় কোনো পরিবর্তন আনবে না তারা। তবে দলীয় সূত্র বলছে পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনে কিছু আসনে পরিবর্তন আনা হতে পারে, তবে সেই আসনের সংখ্যাটা খুব বেশি বড় হবে না। এই নিউজটা আসছে এখন, আমরা যদি দেখি তথ্যসূত্র অনুযায়ী প্রায় বিএনপির উনিশ থেকে বিশটা আসনে এই কনফ্লিক্ট আছে, বড়সড় কনফ্লিক্ট আছে উনিশ থেকে বিশটা আসনে। এখন বিশটা আসন যেগুলা, এগুলা সবগুলা কিন্তু বদলাবে না। তো সেই ক্ষেত্রে বদলাইলে বলছে অল্প কিছু, তার মানে একের অধিক হইতে পারে, এটা তিনটা থেকে পাঁচটা আসন। এখন এই পাঁচটা আসনে যাদেরকে ইতিমধ্যেই নমিনেশন দিয়ে দেওয়া হয়েছে, তাদের আসলে রিয়েকশনটা কি হবে? তাদের নেতাকর্মীরা কি ধরেন এটাকে আবার স্বাভাবিক নিবে? নিবে না। তারপরেও বিএনপি যেটা চিন্তা করতেছে যে ভোটের আনুপাতিক হার, মাঠের রিয়েকশন ইস্যু, বা ধরেন থাকে না যে ওই এলাকাতে আরেকজন যিনি প্রতিদ্বন্দ্বী আছেন সে তার অবস্থানটা কি। তো কুমিল্লার যে চিত্রটা, সেই চিত্রে আমরা দেখছি যে এখানে আসলে একটা ট্রায়াঙ্গেল লড়াই চলছে। একদিকে মনিরুল হক সাক্কু, তিনি বিএনপি থেকে এই মুহূর্তে দলীয় পদবিতে নেই, তবে তিনিও কিন্তু স্বতন্ত্র নির্বাচন করবেন, আগে সরাসরি ঘোষণা দিয়ে বসছিলেন। সম্ভবত বিএনপি ওইখান থেকেই সীমানা পুনর্নির্ধারণের ফ্যাক্টের বেশিও যেটা ছিল যে ইয়াসিন সাহেব এবং সাক্কু দুজনই কুমিল্লার রাজনীতিতে বিএনপির প্রাণপুরুষ। এখন এক একজনের ফলোয়ার এক এক রকম, কারো একটু বেশি কারো একটু কম, কিন্তু দুইজন যদি বিভাজিত হয়ে যায় তাহলে সেখানে আপনার কি বলা হয় যে বিএনপি সিটটা হারাবে। যেহেতু সাক্কু তিনি আপনার কোনো পদবিতে নেই, সো বহিষ্কার আগে থেকে আসেন, তিনি দলের নিয়ম মানতে বাধ্য না। কিন্তু হাজী ইয়াসিন সাহেব তিনি যদি বিদ্রোহী প্রার্থী হন তাহলে তিনিও বহিষ্কার হয়ে যাবেন। আর এই মুহূর্তে বহিষ্কার হয়ে গেলে স্বাভাবিকভাবে যেটা মার্কার ভোট অর্থাৎ ধানের শীষের ভোট, সেটা কিন্তু আর তখন তিনি পাবেন না। এই ভোটগুলো চলে যাবে মনিরুল চৌধুরী সাহেবের ভোট ব্যাংকেই চলে যাবে। এখন কুমিল্লার বেলায় যতটুকু এখানে বিএনপির একাধিক সূত্র বলছে যে দল ঘোষিত প্রার্থী তালিকার মধ্যে যেসব প্রার্থীকে নিয়ে কোনো প্রশ্ন নেই সেগুলো বাদে বাকি আসনগুলোতে মনোনয়ন প্রাপ্ত প্রার্থীর অবস্থান যাচাই বাছাই করা হচ্ছে নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে। যাচাই বাছাইয়ের পর পরিস্থিতি বিবেচনায় ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে হয়তো কিছু পরিবর্তন আনতে যাচ্ছে দলটি, তবে এটার সংখ্যাটা বড় সংখ্যা হবে না। এই মুহূর্তে দলটির অবস্থান হচ্ছে যে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, সো সমস্যা থাকবেই, দলীয় উদ্যোগের কারণে এটা আপনার ঠিক হয়ে যাবে। এখন যদি হাজী ইয়াসিন সাহেবের কপাল ভালো থাকে, যেহেতু একটা চান্স ছিল, থাকে না যে এতদিন তো আর চান্সই ছিল না, বাট দল যেহেতু এখন ভাবছে যে কিছু আসনে পরিবর্তন হবে। আবার প্রাথমিক বাছাইটা কেন বলা হয়েছে, ওই যে একজন লোক জয় বাংলা বলে ফেলছিল, পরে তার মনোনয়ন কিন্তু বাদ করতে হয়েছে। আহ এটা প্রথমে বিএনপি বুঝতে পারে নাই, পরবর্তী সময় তার অনেক ভিডিও ছবি ভাইরাল হয়েছে। সো এরকম ভাবে যে সকল আসনগুলোতে কনফ্লিক্ট আছে সেগুলোতেই বিএনপি মনোযোগ দিচ্ছে, আহ অল্প কিছু আসনে এই মনোনয়ন বদলাবে। ইয়াসিন সাহেবের ভাগ্য কতটুকু ভালো, যদি ভাগ্য বেশি ভালো হয় তাহলে আপনার এই মুহূর্তে আহ ওনার হয়তো মনোনয়ন তিনি পাইলেও পাইতে পারেন, বাট বিষয়টা ডিপেন্ড করে দলের যেই কি বলা হয় ইনভেস্টিগেশন সেটার উপরে। তো এই মুহূর্তে হাজী ইয়াসিন সাহেবের যারা সমর্থকরা আছেন তারা একদম নিরাশার মধ্যে হলেও নিশ্চয়ই আশার একটু আলো পাচ্ছেন। তবে আমার পারসেপশন বলছে আমাদের কুমিল্লা ছয় আসনে পরিবর্তন হবে না। এখন আপনি বলবেন যে ভাই কেন আপনি এমন মনে করছেন? কারণ মনিরুল হক চৌধুরী হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বন্ধু মানুষ, পাশাপাশি আহ কুমিল্লাতে যেই ভোটের ডিভাইডেশনটা আছে সাক্কু ভাই বনাম ইয়াসিন ভাই, এখন সাক্কু ভাই ইয়াসিন ভাই যদি ব্যাকগ্রাউন্ডে কোনোভাবে মিলতে পারেন তাহলে হয়তো এরকম হবে, তবে সেইটারও সম্ভাবনা জিরো। কেন? মেয়র ইলেকশনে ইয়াসিন ভাইয়ের শালা যিনি ছিলেন কাউসার ভাই, তিনি কিন্তু আবার আহ এই যে মেয়র ইলেকশন করছেন, তিনিও দল থেকে বহিষ্কৃত। তো সেই যে ঝালটা রাজনীতিতে আসলে যে যখন সুযোগ পাবে আপনার উপর ঝাল মিটাবে, এটাই স্বাভাবিক। তো এরকম নানান ক্যালকুলেশন যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে খুব বেশি মনে হয় না যে এই দুই বাঘ আর সিংহের মিলন হবে। যদি হইতো তাহলে মনিরুল হক চৌধুরী এখানে ঢুকতে পারতো না, তিনি সদর দক্ষিণের কিং। কিন্তু সদরের এই জায়গাতে এই দুই বাঘ সিংহের লড়াইয়ে কোথাও না কোথাও এই আসনটাতে মনিরুল হক চৌধুরী তিনি কিন্তু এখানে চান্সটা পাইছেন। নয়তো সদর দক্ষিণের যে ভোট সম্ভবত দুই আড়াই লাখ বা দেড় লাখ, কিন্তু সদরের আমাদের এই এলাকাতে ভোট বেশি, পাঁচ লাখ প্লাস। সো ভোটের ভারিত্বটা এই আসনে আমাদের এই সাইডে। তারপরে এই যে বাঘ সিংহের লড়াই, এখন বিএনপি কে, বিএনপি হচ্ছে বাঘ সিংহের বাবা, বাঘও তার সন্তান, সিংহও তার সন্তান। সো দুই সন্তানকে না লড়াই কইরা আরেকজনকে কিন্তু এখানে আইনা পরিস্থিতিটাকে ঘোলাটে যেন না হয়, আসনটা যেন হাতছাড়া না হয়। আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, মরহুম আকবর হোসেন সাহেব নৌমন্ত্রী ছিলেন, কুমিল্লার আসন থেকে বারবার পাশ করতেন। এটার মেইন একটা কারণ ছিল আওয়ামী লীগের যে দুই বাঘ সিংহ ছিল, বাহার এবং আফজল খান, এই দুজনের দ্বন্দ্ব, মাঠের লড়াই, মাঠের শক্তি সবসময় আকবর হোসেন সাহেবকে জিতিয়ে দিতেন। তিনি বলতেনও, আমি একবার হোসেন একবার আসি ভোট পাই। কেন? কারণ দুই বাঘ সিংহ লড়াই করে ভোটটা আমার ব্যাংকে চলে আসে। এখন দেখা যাক ইয়াসিন সাহেবের কি চান কপাল, নাকি আসলে দলীয়ভাবে অন্য আসনগুলোতে হয়তো পরিবর্তন হবে, কুমিল্লাতে হবে না, এটা সময়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে হালকা নেন, হাইসা হাইসা কথা বলেন, ভাবেন মুরব্বী মানুষ, মানে ওনার যে বয়স এইটি ফাইভ, আমাদের অনেকের ঘরে এমন অনেক মুরব্বী আছেন এই বয়সে বিছানায় হাগামতি করেন, হাঁটার জন্য দুইজন লোক লাগে, ডান দিকে যাইতে গেলে বামে চলে যান। আমার দাদার কথা আমার খেয়াল আছে, আহ ওনার যখন এই বয়সটা ছিল তো রাতের বেলা উনি যখন বাইরে যেতেন, তো আগে তো গ্রামের চালু কি আপনার যে বাথরুমগুলো টয়লেটগুলো বাইরে ছিল, তো টয়লেটের কাছে যাওয়ার আগে আগেই ওনার মাঝে মাঝে পিসাব পড়ে যেত, ঠিক আছে। আবার ধরেন আত্মীয় স্বজন সবাই ঠিক মতো চিনে না। তো এই বয়সে ডক্টর ইউনূস তিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন। বা আমাদের রাজনৈতিক নেতা নেত্রীদেরকে দেখেন, যেমন শেখ হাসিনার বয়সও আটাত্তর, বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে কত, আশি। কিন্তু ওনারা যেভাবে টসটস করে কথা বলেন, তুলনামূলকভাবে শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস টসটসা একটু বেশি। আর বেগম খালেদা জিয়া বিভিন্ন রোগ অসুস্থতা বা গেল সতেরো বছর বিভিন্ন কারণে ওনাদের শারীরিক অবস্থা একটু খারাপ। এখন কেন বললাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জামাতের আমাদের যিনি একজন আছেন আমির, হ্যাঁ তাহের ভাই, ডাক্তার তাহের ভাই বলছেন নো হাঙ্কি পাঙ্কি, আঙ্গুল বেঁকা থেকে সোজাতে বেঁকা করবে, বেঁকা সোজার এরকম একটা অঙ্ক দিচ্ছে। ইভেন আজকে আমি একটা নিউজ দিছি যে গণভোট নিয়ে আগামী ষোলোই ডিসেম্বর যদি ডক্টর ইউনূস তিনি মানে সিদ্ধান্ত না মানেন তাহলে যমুনার বাসভবনের সামনে আন্দোলন চলবে। এত রকম ওয়ান কাইন্ড অফ হুমকি ধামকি আমরা বলতে পারি, আলটিমেটাম বলতে পারি। কিন্তু দিন শেষে আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আবারও তিনি বিএনপিকেই, কারণ ওনার এই সিদ্ধান্তটা ছিল, উনি যেটা দিয়েছেন এটা বিএনপির দাবি ছিল যে আপনি এই সিদ্ধান্ত নেন। তবে ওনার এই সিদ্ধান্তের পেছনে অন্য আরো কি কারণ আছে আছে সেটাও বোঝাচ্ছি। গণভোট।